দর্শক, তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি ভাবাদিঘির পূর্ব প্রান্তে। দেখতে পাচ্ছ ভাবাদিঘির যেখানে ব্রিজ হবে সেই ব্রিজের একটা টেম্পোরারি রাস্তা বানানো হয়েছে। সেই রাস্তা দিয়ে কিন্তু ডাম্পার যাচ্ছে, এক এক করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে এবং এখান থেকে মাটি কেটে অন্যত্র যে রেল বেড রয়েছে সেই রেল বেডে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এই ডাম্পারে করে। তো এর পাশেই দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পূর্ব প্রান্তে এখানে যেহেতু ব্রিজ হবে তার জন্য কিন্তু এর আগে দেখেছিলাম ভাবাদিঘি যে প্রাথমিক বিদ্যালয় এবং সাথে আইসিডিএস যে কাজ, সেই কাজ কতটা এগিয়েছে দেখুন।
বাংলা। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভাবাদিঘির ঠিক পূর্ব প্রান্তে। দেখতে পাচ্ছেন ভাবাদিঘির ঠিক পূর্ব প্রান্তে দাঁড়িয়ে রয়েছি। আর এই ভাবাদিঘির পূর্ব প্রান্তে ঠিক গোঘাটের দিকে কতটা কাজ এগুলো তার বিস্তারিত আপডেট দেবো, অবশ্যই আপনারা চোখ রাখুন।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটির উপর দিকেই কিন্তু তৈরি হবে 11 পোলের গার্ডার ব্রিজ। সেই গার্ডার ব্রিজ কমপ্লিট হলেই ভাবাদিঘির একদম পুরোপুরি কাজ কমপ্লিট হবে আগামী দিনে আমরা দেখতে পাবো এবং ট্রেন চলাচল শুরু হবে। তো আশা করব খুব শীঘ্রই কিন্তু এই লাইন কমপ্লিট হবে আগামী দিনে। তো দেখতে পাচ্ছেন যে হারে কাজ চলছে দুর্দান্ত এবং জোর কদমে কাজ চলছে, অতি দ্রুততার সাথে কাজ চলছে ভাবাদিঘির উপর। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একমাত্র ভাবাদিঘি, সেই ভাবাদিঘিতে কিন্তু জোর কদমে কাজ চলছে। পুরো রাস্তাটার মধ্যে একমাত্র ভাবাদিঘিতেই কিন্তু জোর কদমে কাজ চলছে। আর বাকি তো ওইদিকে যে জয়রামবাটি থেকে জয়রামবাটি সিআরএস হওয়ার পর জয়রামবাটির পর থেকে কামারপুকুরের দিকেও কিন্তু কাজ চলছে, কিছুটা কাজ ওখানে বাকি রয়েছে, ব্রিজের কাজগুলি হচ্ছে। তো সেই আপডেটগুলো তোমরা পাবে, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো আমাদের চ্যানেলে। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে স্লিপারগুলি শুধু ফেলা হয়েছিল এবং স্লিপারগুলি এখন আপনারা দেখতে পাচ্ছেন যে স্লিপারগুলি ফেলা হয়েছে, সেই স্লিপারগুলির উপরে দেখতে পাচ্ছেন এখানে রেল প্যানেল ফিটিংও চলছে। দেখতে পাচ্ছেন এক এক করে করে একদম গোঘাট থেকে শুরু করে গোঘাটে যত দূর অবধি কাজ হয়েছিল ঠিক তারপরে মোরাম বিছানা হয়েছিল, মোরাম বিছানার পরেই কিন্তু স্লিপার বিছানা হয়েছে। স্লিপারের উপরে দেখতে পাচ্ছেন এই রেল প্যানেলগুলি কিন্তু লাগানো হয়েছে, অর্থাৎ এই লাইনে কিন্তু মালগাড়ি ঢুকবে, একদম হাওড়া ডিভিশন থেকে ওদিক থেকে কিন্তু মালগাড়ি আসবে, এসে এই ভাবাদিঘিতে যে পাথর, সে পাথর কিন্তু আসবে মালগাড়ি ভর্তি করে। তো সেই জন্যই কিন্তু রেডি করা চলছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যানেল রেডি করা হয়েছে, প্যানেল বসানো হয়েছে। আর ওই দূর আর সামান্য একটু গেলেই কিন্তু চলে যাবে একদম ভাবাদিঘির পূর্ব প্রান্ত। আর ভাবাদিঘির পূর্ব প্রান্তেই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর স্লিপার আগে থেকেই ফেলা হয়েছিল। এই স্লিপারগুলি কিন্তু এক এক করে বিছানা হচ্ছে, বিছানার পরেই কিন্তু যে প্যানেল, সেই প্যানেলগুলি কিন্তু লাগানোর কাজ চলছে। আর আগামী দিনে এই প্যানেলগুলি তুলে নিয়ে আবার নতুন করে যে 260 মিটারের প্যানেল, রেল প্যানেল, সেই রেল প্যানেল কিন্তু বসানো হবে। এখন শুধুমাত্র টেম্পোরারি কাজের জন্যে, মাল আনার জন্যে, বিশেষ করে যে পাথর, সে পাথর আনার জন্যেই কিন্তু এই প্যানেলগুলি লাগানো হয়েছে। তো সেই প্যানেলগুলি তুলে 260 মিটারের প্যানেল যখন ফেলা হবে সেই দৃশ্য আপনারা আগামী দিনে দেখতে পাবেন। তো আজকে আমি তোমাদেরকে দেখালাম ভাবাদিঘির ঠিক পূর্ব প্রান্তে কতটা কাজ হয়েছে এখন পর্যন্ত।
পূর্ব পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে যে মোরামের কাজ, সেই মোরামের কাজ এই অবধি হয়েছিল। ঠিক তারপরেই দেখতে পাচ্ছ এখানে এবার মাটি কিন্তু দুদিক থেকে সমান করা চলছে। দেখতে পাচ্ছেন, মাটি কিন্তু দুদিক থেকে সমান করা চলছে। এর উপরে পড়ে যাবে মোরাম, তার উপরে বিছানা হবে স্লিপার এবং প্যানেল। দেখতে পাচ্ছেন এখানে গ্ল্যান্ডার মেশিন দাঁড়িয়ে রয়েছে। এই গ্ল্যান্ডার মেশিন দিয়ে কিন্তু মাটিগুলো কিন্তু দুদিক থেকে একদম সমান করে রেডি করা চলছে। তো ওই দিকে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু ভাবাদিঘি, ঠিক ভাবাদিঘির পূর্ব পাড়ে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে গোঘাটের পরে। দর্শক, তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক দাঁড়িয়ে রয়েছি ভাবাদিঘির পূর্ব প্রান্তে। দেখতে পাচ্ছ ভাবাদিঘির যেখানে ব্রিজ হবে সেই ব্রিজের একটা টেম্পোরারি রাস্তা বানানো হয়েছে। সেই রাস্তা দিয়ে কিন্তু ডাম্পার যাচ্ছে, এক এক করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে এবং এখান থেকে মাটি কেটে অন্যত্র যে রেল বেড রয়েছে সেই রেল বেডে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এই ডাম্পারে করে। তো এর পাশেই দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পূর্ব প্রান্তে এখানে যেহেতু ব্রিজ হবে তার জন্য কিন্তু যে বিয়ারিং টেস্ট, সেই বিয়ারিং টেস্ট কিন্তু লোডিং টেস্ট কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে বস্তাগুলোকে সাজিয়ে একদম বিয়ারিংয়ের যে টেস্ট, লোডিং টেস্ট, সেই লোডিং টেস্ট কিন্তু শুরু হয়ে গেছে। আর এই লোডিং টেস্ট কমপ্লিট হলেই কিন্তু শুরু হয়ে যাবে ব্রিজের কাজ, ব্রিজের নির্মাণের কাজ কিন্তু শুরু হবে। আর ব্রিজ নির্মাণ কমপ্লিট হলেই গোঘাট থেকে কামারপুকুরে যাবে রেল। আমাদেরকে এর আগে দেখেছিলাম ভাবাদিঘি যে প্রাথমিক বিদ্যালয় এবং সাথে আইসিডিএস যে কাজ, সেই কাজ কতটা এগিয়েছে দেখুন। আগে যে ব্যান্ডালায় পর্যন্ত দেখিয়েছিলাম, এবার কিন্তু দেখুন নিন্টল ডালাই পর্যন্ত যে কলম, সেই কলম কিন্তু দাঁড়িয়ে গেছে। যে স্ট্রাকচারটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়ে। তো এই ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে কিন্তু আগামী দিনে ছুটে চলে যাবে বিষ্ণুপুর তারকেশ্বর যে ট্রেন, গোঘাট থেকে কামারপুকুরের দিকে যাবে ট্রেন এবং কামারপুকুর থেকে গোঘাট দিকে আসবে ট্রেন। দুই দিকেই কিন্তু ট্রেন চলাচল শুরু হবে এই ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিকে। দর্শক, তোমরা দেখতে পেলে 2রা অক্টোবর 2025, 2রা অক্টোবর 2025-এর আপডেট ভাবাদিঘিতে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে গোঘাটের পরে কামারপুকুরের দিকে ভাবাদিঘিতে কতটা কাজ হলো তার আপডেট তোমরা আজকে পেলে। তো এরপরে পরবর্তী আপডেট যখন আরও কাজের অগ্রগতি বাড়বে আগের থেকে, তো সেই আপডেটও তোমরা আগামী দিনে পরপর পেতে থাকবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলি যারা দেখছেন ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করতে থাকুন এবং আমাদের ভিডিওগুলিকে শেয়ার করতে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।